আমরা সেদিন গিয়েছিলাম ব্ল্যাক কুইনে, একটা রেস্টুরেন্ট, বেবিকে নিয়ে, বেবির পছন্দের বার্গার আর শর্মা খাওয়ানোর জন্য। আমাদের সেদিন জার্নিটা ভালোই ছিল, আমরা খুব ভালো সময় কাটিয়েছি মা মেয়ে, খুব সুন্দর পরিবেশে। আমাদের ভ্রমণ খুব ভালো হয়েছে। আমার বেবি খুব খাবার প্রিয়, সে যখনই মন চায় এটা সেটা খেতে চায়, আমি তাকে নিয়ে যাই। এই যে আসছে বেবি। Hi baby,
hello আম্মু,
আমরা এখন ব্ল্যাক কুইনে যাব।
ও কত সুন্দর। আমি এখন ব্ল্যাক উইং এ এসেছি। ওয়াও,
ব্ল্যাক কুইনের কালারের সাথে ম্যাচ করে সে তার ড্রেস আপ করেছে রেড অ্যান্ড ইয়েলো।
কিন্তু এখানে তো রেড নেই, ব্ল্যাক। কিন্তু আমি রেড পরেছি। ওই হালকা হালকা আছে ওইখানে।
হ্যাঁ, আমরা অর্ডার দিয়েছিলাম বার্গার বার্গার আর শর্মা।
হুম, আমার পছন্দের খাবার দুইটাই। আমি এখন ঘুরে ঘুরে দেখছি সব। ওয়াও, আমি পাখির বাসাটা ধরতে পারলাম না। পাখির বাসার ভিতরে লাইট চলছে। আউ
উঁচুতে তুমি পাচ্ছ না, আর একটু বড় হতে হবে।
আউ আউ আউ। হুম, আমি এখন বসছি। ওয়াও, কত সুন্দর ফুল। হুম,
আমরা দুপুরের দিকে গিয়েছি তো লোকজন ফাঁকা ছিল, আমরা দুজনে খুব মজা করে এনজয় করেছি।
ওয়াও, এখন আমি এখন শর্মা খুলতেছি।
খাবার চলে আসছে।
বার্গারটা আমি আগেই খুলে ফেলেছি। হুম, ওই যে
আমার বেবিটা খাদক প্রিয়, শুধু খেতে চায়। আমি এটা খাবো, আমি ওটা খাবো।
আ খালি এগুলো বলে। এ আমি এখন শর্মা কামড় দিচ্ছি। আ এটাতে তো মরিচ ছিল, অনেক ঝাল, বড় বড় মরিচ।
এটা হচ্ছে আমতলা মোড়, সিএনবি রোডের মাথায়, পানির ট্যাঙ্কি, আমতলা পার্কের পাশেই ব্ল্যাক কুইন। এই যে জানালা দিয়ে বাইরে দেখা যাচ্ছে, এটা আমতলা মোড়। এই পথে আমরা সবসময় চলাফেরা করি। ডান দিকে কিশোর মজলিস কমপ্লেক্স, তারপরে তোফাজ্জল হোসেন মানিক মিয়া কলেজ।
এখন আমি বার্গারটা খাচ্ছি। ওদিকে নিচ্ছ কেন? আমার দিকে নাও আম্মু।
দেখাচ্ছি, রেস্টুরেন্টটা দেখাচ্ছি।
হুম, এখন আমি বার্গার খাচ্ছি, একটু সস লাগিয়ে নিচ্ছি। হুম, লাগিয়েছি। এখন আমি কামড় দিচ্ছি। হুম, অনেক মজা।
আমার শর্মা পছন্দ, বার্গার টার্গার এত পছন্দ না। বেবি খেতে চায়, বেবিকে নিয়ে যাই, প্রায় যায় সে। চটপটি ফুচকাও খেতে যাই। ওখানে আমতলা মোড়ে ভালো চটপটি ফুচকা পাওয়া যায়। বিকেলবেলা বেশ ভালো
কিন্তু ঝাল না দিতে বললে বেশি করে ঝাল দিয়ে রাখে বোম্বাই মরিচ।
ভালো খাবারের দোকান বসে ওখানে, অনেক আয়োজন থাকে, অনেক লোকজন আসে। আমতলা মোড় খাবারের জন্য বেশ ভালোই এখন পরিচিতি লাভ করেছে।
এখন আমি কোক খাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার কোথাও গেলে আবার আপনাদের জন্য প্রোগ্রাম করব। ধন্যবাদ, বাই।
বাই, টাটা।